ভাবুন তো, যদি আপনাকে 2071 সালে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, কেমন হবে আমাদের গ্রাম, শহর, স্কুল আর হাসপাতাল? আজ আমরা দেখব এআইয়ের চোখে ভবিষ্যতের ডিজিটাল বাংলাদেশ। এখন আর কৃষির হাতে নাঙ্গল নেই, মাঠে কাজ করছে স্মার্ট ড্রোন আর রোবট। গরু ছাগলের বদলে আজ ল্যাবগ্রো মাংস। গ্রামের মানুষের চায়ের দোকানে বসে কেবল গল্প নয়, ভিআর দিয়ে বিদেশে ভ্রমণ করছে। শহরে আজ ট্রাফিক জ্যাম নেই, গাড়ি চলছে আকাশে, প্রত্যেকটি বিল্ডিংয়ে চলছে সৌরজগৎ আর নদীর জোয়ারে বিদ্যুৎ। স্কুলে বোর্ড নাই, বই নাই, হোলগ্রামেই শিক্ষক হাজির হন যে কোনো জায়গা থেকে। গ্রামে এক ছাত্র সোজা নাসা বিজ্ঞানীর কাছে ক্লাস করছে আর পরীক্ষা নিচ্ছে এআই। হাসপাতালে লাইনে ঝামেলা নাই, রোগী ঘরে বসেই এআই ডাক্তারকে স্ক্যান পাঠায়। মানুষ আর শুধু খাওয়া, পোশাক নিয়ে ব্যস্ত নয়, আর মহাকাশে ভ্রমণ করছে এআই, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আর বাংলাদেশি যুবকরা মঙ্গল গ্রহে ব্যবসা চালাচ্ছে। এটাই হইতে পারে 2071 সালে ডিজিটাল বাংলাদেশে। কিন্তু এই ভবিষ্যৎ আমাদের হাতে। আজকের প্রজন্ম যদি সত্য, পরিশ্রমিক আর প্রযুক্তি সচেতন হয়, তবে অসম্ভব কিছুই নয়। আপনাদের মতে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে, কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।